শিক্ষকদের বেতন বৃদ্ধিতে ৫টি কাজ চলছে। কান খুলে শুনে রাখুন, ৫টি কাজ চলছে। কি সেই ৫টি কাজ? নাম্বার 1, ঐক্য। যখন ঐক্যের ডাক আসে ভুল করেও কেউ যাবেন না। শিক্ষকরা তো বুদ্ধিমান, এসব ঐক্য ফৈক্য করে না, পণ্ডিত চালাক মানুষ, এসব কোনো ঐক্য বোঝে না, নিজেই ঐক্যের কারখানা। ঐক্যের ডাক আসলে খবরদার যাবেন না, ঘরে লুকায় থাকবেন, দরকার হলে ইঁদুরের গর্তে যাবেন। ঐক্যের ডাক দিলে কেউ বের হবেন না। ওই যে কয়জন যায় ওরা বেতন নিয়ে আসে আপনার বাড়িতে দিয়ে যাবে, আপনার যাওয়ার দরকার নাই, কেউ যাবেন না, কোনো ঐক্যের ডাকে কেউ যাবেন না, তাহলেই বেতনটা বেড়ে যাবে। নাম্বার 2, সমিতি লাগবে। সমিতি, যত সমিতি তত বরকত। কম সমিতি হলে হবে না, কমপক্ষে 1000 সমিতি লাগবে। যেদিন 1000 সমিতি পূর্ণ হবে সেই দিন আপনাদের বেতন বাড়বে। আর সমিতির জন্যে তেলগুলোকে একটু বোতলে না ড্রামে করে ভরে রাখুন, বেশি বেশি তেল লাগবে সব সমিতিকে চালাতে, তেল ছাড়া সমিতি চলবে না, ঠিক আছে? 1000 সমিতি পূর্ণ হলে তাহলে বেতন বাড়বে, 1000 না হলে হবে না। সমিতি বাড়ান, যত পারেন সমিতি বাড়ান। আর ডাক আসলে যাবেন না, কোনোভাবেই যাওয়া যাবে না, বেতন ওরা এনে আপনার বাড়িতে দিয়ে যাবে। নাম্বার 3, ফেসবুক। যত বেশি পারেন ফেসবুকে অ্যাক্টিভ থাকবেন। ও কয়জন ঢাকায় যায় আর সবাই ফেসবুকে থাকবেন, ফেসবুকে সার্চ দিবেন অল টাইম, কারণ বেতনটা তো ফেসবুকের মাধ্যমেই বাড়বেই, সঠিক তো নাকি? সব সময় অ্যাক্টিভ থাকবেন, সার্চ দিবেন অল টাইম, বাইরে কোথাও যাবেন না, ফেসবুকের মাধ্যমেই বেতনটা বাড়বে। কাজেই ফেসবুক ছাড়া কিন্তু যাবে না, কোনো আন্দোলন ফান্দোলন নয়, কোনো ঐক্য নয়, ফেসবুক, অল টাইম ফেসবুক। ফেসবুকের মাধ্যমে বেতনটা আসবে, এই জন্য ফেসবুকে অ্যাক্টিভ থাকতে হবে সবসময়। নাম্বার 4, স্মারকলিপি। একাত্র দিয়ে হবে না, স্মারকলিপির কমতি থাকা যাবে না। স্মারকলিপি দিতে হবে বস্তায় বস্তায় বস্তা ভর্তি করে। যত স্মারকলিপি দিবেন তত কাজ হবে। এই জন্য বস্তায় করে স্মারকলিপি নিয়ে যাবেন এখন থেকে। কয় বস্তা দিচ্ছেন, আরও দিবেন, বস্তা বস্তা দিবেন স্মারকলিপি। স্মারকলিপি ছাড়া উন্নতি হবে না, বেতন বাড়বে না। যত স্মারকলিপি দিবেন তত বাড়বে। নাম্বার 5, আলোচনা। আলোচনা কিন্তু চলবে, এটা কিন্তু 2-4 বছর 10 বছরে কিন্তু এই আলোচনা শেষ হবে না। এটা তো শিক্ষকদের ব্যাপার, এটা কি চারটিখানি কথা? হ্যাঁ, এটা কি 2-1 বছরের আলোচনায় দেওয়া যায়? এটা সময় লাগবে না? আলোচনা চলবে, আলোচনা চলবে।
10 বছর চলবে, সমস্যা কি? ভেবে চিন্তে দিব না, শিক্ষকদের ব্যাপার তো, আলোচনা চলবেই, মন খারাপ করা যাবে না। এই আলোচনা যেদিন শেষ হবে সেই দিন বেতন বাড়বে, আলোচনা শেষ হবে না বেতন বাড়বে না। ধৈর্য হারালে চলবে না, আলোচনা চলবে, স্মারকলিপি চলবে, কোনো ঐক্যে যাওয়া যাবে না। সমিতি বাড়াও আর ফেসবুকে অ্যাক্টিভ থাকো, ব্যাস। বেতন এই কয়েক 5টা কাজের মাধ্যমেই বৃদ্ধি পাবে। সবাই ভিডিওটা একটু লাইক দিয়ে যাবেন, আর ভালো না লাগলে ডিসলাইক দিয়ে যাবেন। ধন্যবাদ।